খেলার জন্য তো আসতেছে না। খেলবে কারা? কোমর ভাঙ্গা কাউয়া, কাকা, বুয়া খেলবে? আসুক না খেলতে। একজন দেখেন না, হাজার হাজার নাম করে দেশের বাইরে যেয়ে উঠে গেছে, এখন আবার খেলবে। আমরা তো খেলার মাঠেই আছি ইনশাল্লাহ। আসো, পুলিশ ছাড়া মাঠে আসো, দেখি কত রকম খেলা তোমরা পারো। জাতীয়তাবাদী দল মাঠে খেলে এবং গণ মানুষ নিয়ে খেলে, তোমাদের মতো অস্ত্র নিয়ে খেলে না। পুলিশের উপর, বন্দুকের উপর, নলের উপর ভর করে জাতীয়তাবাদী খেলে না। এটা তো রীতিমতো একটা হত্যার হুমকি। ইউরেনিয়াম কি সেটা তারা খুব ভালো করে জানে। একজন বেয়াদব, আমি বলবো ওনাকে বেয়াদব মন্ত্রী। ওনাদের ভিতরে যদি কমন সেন্স থাকতো তাহলে ওনারা কখনো এই ধরনের কথা বলতো না। ওনারা বলেছেন আমাদের মহাসচিব স্যারকে ইউরেনিয়াম ঢেলে আমাদের মাথা ঠান্ডা করবে। আমি কাউয়া কাদের উদ্দেশ্যে বলতে চাই, ইউরেনিয়াম কি মানুষের মাথা ঠান্ডা করে নাকি মানুষকে জ্বলে পড়ে শেষ করে? আপনারা তো খুনি, সেই জন্য আপনাদের নেশায় আছে শুধু খুন। কিভাবে খুন করবেন, কোন অস্ত্র দিয়ে মানুষ খুন করবেন, সেই ধান্দা আপনাদের। এখানে ওনাদের নেত্রী বলেছিল না আমাদের নেত্রীকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিবে, সেটা কোনো সমস্যা হয় না। কিন্তু ওনারা ইউরেনিয়াম ঢেলে মানুষকে, আমাদের নেতা নেতৃবৃন্দদেরকে ঠান্ডা করবে, সেটাও কোনো সমস্যা হয় না। আবার টকশোতে কিছু চোরেরা বড় গলায় বলে যে উনি মস্কারি করে বলেছে, শয়তানি করে বলেছে। এই মানুষ কি তামাশা নাকি তোমাদের কাছে? জাতীয়তাবাদী দলের লোকজনকে কি তোমরা তামাশা মনে করো? ওরা আমাদের জীবন নিয়ে এখন তারা খেলতেছে। দেখছেন না এনি ভাইকে কিভাবে নির্যাতন করে, রাতের আধারে তালা ভেঙে ওনাকে থানায় নিয়ে অত্যাচার করেছে। এগুলার কোনো লজ্জা শরম নাই। এগুলা হলো ডাকাত, খুনির দল, চোরের দল, গুমের দল। শেখ হাসিনার সরকার আর নাই দরকার। ধিক্কার জানাই আমরা। ওই যে তলে তলে সমঝোতা হয়েই তো আপনারা দেখলেন না, তলে তলে ক্ষমতা এসেছে। ওদের কাজই হলো তলে তলে সমঝোতা করা।
আমাদের অনশনের কারণ হলো শেখ হাসিনার পতন ঘটানো, আমাদের আপসহীন গণতন্ত্রের জননী, ওনার মুক্তির জন্য, ওনাকে সুচিকিৎসা দেওয়ার জন্য আমাদের এই অনশন। এবং আমাদের প্রতিটা আন্দোলন এক দফার আন্দোলন চলছে, হাসিনা পতনের আন্দোলন এবং আপসহীন গণতন্ত্রের জননী সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এই অনশন এবং আমাদের আন্দোলন অব্যাহত আছে। অ্যানি চৌধুরীকে গ্রেপ্তার করবেই। অ্যানি চৌধুরী যে সত্য কথা বলেছে তাই এই সরকারের হাতে ঘা লেগেছে। কেননা এই সরকার যা খুশি, সরকার প্রধান থেকে শুরু করে সরকারের এমপি মন্ত্রীরা কুলাঙ্গাররা যা ইচ্ছা তা বলে, তাতে কিছু যায় আসে না। অ্যানি চৌধুরী যখন সত্য কথা বলছে তখনই অ্যানি চৌধুরীকে গ্রেপ্তারের জন্য নিশিরাতে যায় ওনার দরজা ভেঙে ওনাকে গ্রেপ্তার করেছে। আমরা ধিক্কার জানাই, আমরা থুতু ছিটাই এই সরকারকে, নির্লজ্জ বেহায়া সরকার, এদের কোনো লজ্জা শরম নাই। এরা এভাবেই করবে, এভাবেই আবারও ক্ষমতা টিকে থাকতে চায়। আমরা অ্যানি চৌধুরী সহ আমাদের আপসহীন গণতন্ত্রের নেত্রী সহ সকল রাজবন্দীদের মুক্তি চাই এবং আমরা ওনাদেরকে মুক্ত করবো ইনশাল্লাহ আন্দোলন সংগ্রামের মাধ্যমে। সামনে নির্বাচন হবে, যখন হাসিনার পতন হবে তখনই নির্বাচন হবে। হাসিনার পতন না করে আমরা কেউ নির্বাচন হাসিনাকে করতে দিব না এবং এই দেশে কোনো নির্বাচন হবে না। এটাই হলো আমাদের পরিষ্কার কথা।